হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেকে সিঙ্গাপুরে ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করতে চান। আসলে সিঙ্গাপুরে এসে কি ট্যুরিস্ট ভিসায় কাজ করা যায়, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। অনেকেই এই বিষয়টা জানতে চান। যারা এই বিষয়টি জানতে চান তারা ভিডিওটি প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন। যারা এই চিন্তা ভাবনা করেন যে সিঙ্গাপুরে এসে ট্যুরিস্ট ভিসায় কাজ করবেন, তাদের চিন্তা ভাবনাটা একদমই ভুল। সিঙ্গাপুর হলো অনেক ছোটো একটি দেশ। এটা সৌদি আরব, কুয়েত, দুবাই, মালয়েশিয়ার মতো না, এটা একটু ভিন্ন। অনেক ছোটো দেশ থাকায় এটা পুরোটাই সিঙ্গাপুর সরকারের কন্ট্রোলে। আপনি চাইলেও একটা অবৈধ কাজ করতে পারবেন না, আপনি চাইলেও একটা খারাপ কাজ করতে পারবেন না। এটা হলো এমন দেশ, পুরোটাই সরকারের কন্ট্রোলে। আপনি যদি কোনো অবৈধ কাজ করেন বা অবৈধ কোনো কিছু করেন, সেই ক্ষেত্রে সিঙ্গাপুর পুলিশ আপনাকে সঙ্গে সঙ্গে ধরে ফেলবে। যেমন আপনি চিন্তা করতেছেন আপনি ট্যুরিস্ট ভিসায় সিঙ্গাপুর আসবেন। ট্যুরিস্ট ভিসায় সিঙ্গাপুর আসার পর আপনি যেই কয়দিনের জন্য আপনি যে কয়দিনের জন্য সিঙ্গাপুর ট্যুরিস্ট ভিসায় আসবেন, সেই কয়দিন সিঙ্গাপুর পুলিশ আপনার পিছে পিছে থাকবে। আপনি কখন কি করবেন, কোথায় যাচ্ছেন, সবসময় তারা আপনাকে অনুসরণ করবে। আপনারা হয়তো জানেন না সিঙ্গাপুর আইন সম্পর্কে। সিঙ্গাপুর আসার আগে অবশ্যই আপনাদের জানা দরকার সিঙ্গাপুর আইন সম্পর্কে। সিঙ্গাপুরের আইন এমন, আপনি যদি রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তার পাশে বা কোথাও থুতু ফেলেন, সেই ক্ষেত্রে আপনার ফাইন হতে পারে। সিঙ্গাপুর আইন এমন। শুধু তাই নয়, আপনি যদি কোনো অপরাধ করেন আপনার জেল হবে হবে, সাথে আপনার অনেক বড় অঙ্কের জরিমানাও হতে পারে, হতে পারে না, হবে। মনে করেন সিঙ্গাপুরে এমন লোক আছে যারা কিনা ছোটোখাটো কেস খেয়েও এটার মাসুল দিতে হয়েছে তাদের 5-10 বছর। সিঙ্গাপুর আইন এমন। যারা এরকম চিন্তা ভাবনা করতেছেন যে সিঙ্গাপুর এসে আপনারা ই করবেন, কাজ করবেন, ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করবেন, এটা তাদের জন্য খুব খারাপ একটা চিন্তাভাবনা। তাদের আসলে এমনটা চিন্তা ভাবনা করা ঠিক না। আপনাদের বলবো, আপনারা যদি আসলে সিঙ্গাপুরে এসে কাজ করতে চান, সেই ক্ষেত্রে সিঙ্গাপুরে দুইটি পদ্ধতিতে আসতে পারবেন, স্কিল, আনস্কিল। আপনারা চাইলে 10-12 লাখ টাকা দিয়ে স্কিল করে আসতে পারেন, অর নয়তো আনস্কিলে 8-10 লাখ টাকা দিয়ে আইতে পারেন। আপনার যদি এই টাকার সামর্থ্য হয়, এরকম টাকাই সামর্থ্য না হয়ে থাকে, তাহলে সিঙ্গাপুর আপনার চয়েস থেকে বাদ দেন, অন্য কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন। কারণ এত লাখ টাকা দিয়ে সিঙ্গাপুরে এসে 50-60 হাজার টাকা ইনকাম করবেন, দেখা যাবে আপনি অনেকটা ইয়ের ভিতরে পড়ে যাবেন। সো অন্য দেশও দেখতে পারেন, শুধু সিঙ্গাপুর থেকে যে টাকা ইনকাম করা যায় এমন না, অন্যান্য দেশেও ভালো সুযোগ সুবিধা আছে, খোঁজখবর নিয়ে সেগুলো দেখতে পারেন।
আসলে আপনারা যারা এই চিন্তা ভাবনা করেন তারা মূলত সিঙ্গাপুর আসতে এত টাকা লাগে সেই জন্য হয়তো এরকম চিন্তা ভাবনা করেন যে ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করবেন না। ট্যুরিস্ট ভিসায় এসে কাজ করার সুযোগ সুবিধা নাই। আপনি ট্যুরিস্ট ভিসায় এসে এখানে থাকার জায়গাটা পাবেন না। আপনি থাকবেন কোথায়? জঙ্গলের ভিতরে থাকলেও পুলিশ আপনাকে ধরে ফেলবে। আপনি যেখানে থাকেন পুলিশ আপনাকে ধরে ফেলবে। আর এইখানে আপনি আপনার যে যখন থেকে আপনার মনে করেন ট্যুরিস্ট যেই দিনই আপনার ই শেষ হয়ে যাবে, মেয়াদ শেষ হয়ে যাবে, সেদিন থেকে আপনাকে পুলিশ সন্ধান লাগাবে আপনি কোথায় আছেন, কি জন্য এখন সিঙ্গাপুর আসেন, কেন ফেরত যান নাই। সিঙ্গাপুরে প্রতিটা জায়গায় ক্যামেরা লাগা, আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, সব মানে সব তারা দেখতেছে, সব দেখা তারা খুঁজে খুঁজে বাইর করবে আপনি কি করছেন না করছেন। সো সিঙ্গাপুরে আসলে ট্যুরিস্ট ভিসায় আইসে কাজ করার চিন্তা ভাবনা করবেন না। আর হ্যাঁ, ট্যুরিস্ট ভিসায় এসে স্কিলও করা যায় না, এরকম পদ্ধতি নাই। আপনি যদি সিঙ্গাপুরে স্কিল করতে চান সেক্ষেত্রে আপনাকে একটা কোম্পানিতে আসতে হবে, সেই কোম্পানি থেকে পারমিশন নিয়ে তারপর আপনাকে স্কিল করতে হবে। সো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন ট্যুরিস্ট ভিসায় এসে সিঙ্গাপুরে কাজ করবেন, না, সিঙ্গাপুরে এসে ট্যুরিস্ট ভিসায় কাজ করা যায় না, এটা অনেক ডিফিকাল্ট। তবে আপনি ট্যুরিস্ট ভিসায় এসে ঘোরাফেরি করে চলে যেতে পারবেন, কাজ করতে পারবেন না, এরকম সুযোগ সুবিধা নেই। আপনি কেউ কাজ দেবেও না, প্লাস আপনি এখানে থাকার কোনো সুযোগ সুবিধাও পাবেন না। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর কখনো চিন্তা ভাবনা করবেন না যে ট্যুরিস্ট ভিসায় এসে সিঙ্গাপুরে কাজ করবেন।